নমস্কার বন্ধুরা, জীবনে কখনো কি এমন সময় এসেছে যখন আপনি মনে করেছেন সব কিছু চেষ্টা করেও কিছুতেই কিছু হচ্ছে না, পরিশ্রম করছেন তবু অর্থ আসছে না, চিন্তা করছেন দিন রাত কিন্তু ঘরে শান্তি নেই, ভাগ্যের চাকা যেন থেমে গেছে এক জায়গায়। এমন পরিস্থিতিতে আমরা অনেকেই একটাই কথা বলি, সবই তো করছি তবু কেন কিছু হচ্ছে না। তখনই মনে পড়ে ঈশ্বরের কথা, মনে পড়ে মা লক্ষ্মীর কথা, যিনি শুধু ধনসম্পদই নন, ঘরে শান্তি, সুখ ও সচ্ছলতা দান করেন। আজ আপনার সামনে উপস্থিত হয়েছেন সেই মা লক্ষী। শুধু একটি কাজ আপনাকে করতে হবে, একটি গভীর বিশ্বাস নিয়ে এই ছবিটিতে একবার স্পর্শ করুন আর মন থেকে বলুন, মা লক্ষী আমায় গ্রহণ করুন। এই ছোট্ট কাজটি আপনার ভাগ্যকে ঘুরিয়ে দিতে পারে, কারণ বিশ্বাস, ভক্তি আর আশীর্বাদ এই তিন শক্তির সামনে কোনো বাধাই দাঁড়াতে পারে না। আজ এই ভিডিওটি আপনি নিজে থেকে খোলেননি, এটা খোলানো হয়েছে মা লক্ষ্মীর ইচ্ছেতে। হয়তো আপনি অনেক কষ্টে আছেন, হয়তো মন বলছে আর সহ্য হচ্ছে না, হয়তো বহুদিন ধরে চেষ্টা করছেন কিন্তু ফল আসছে না। তাই তো মা লক্ষী নিজেই আপনাকে এই ভিডিওর সামনে এনে দাঁড় করিয়েছেন। শুধু একটি বার, হ্যাঁ শুধু একটি বার মা লক্ষ্মীর এই ছবিটিকে স্পর্শ করুন আর বিশ্বাস রাখুন এই ছোট্ট কাজটাই আপনার জীবনে বড় বদল আনবে। এখন আপনি ভাবছেন এত সহজে কিছু হয়, এ তো শুধুই একটি ছবি। কিন্তু জানেন কি, এই ছবিটি বহন করে মা লক্ষ্মীর চেতন শক্তি, যে চেতনা যুগে যুগে লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিয়েছে। যখন আপনি এই ছবিটিকে স্পর্শ করবেন তখন আপনার বিশ্বাস সেই ছবির মধ্য দিয়ে ছুঁয়ে যাবে মা লক্ষ্মীর চরণ। আপনার মন থেকে উৎসারিত প্রার্থনা পৌঁছে যাবে স্বয়ং দেবীর হৃদয়ে, আর তখনই শুরু হবে আপনার জীবনে পরিবর্তনের যাত্রা। আপনি যেভাবে এক ফোঁটা জলের মতো পরিশ্রম করছেন, যেভাবে রাত দিন সংগ্রাম করছেন, তার প্রতিটি পরিশ্রম, প্রতিটি অশ্রু মা লক্ষী দেখছেন। তার আশীর্বাদ পেতে গেলে অনেক কিছু দরকার হয় না, তার প্রতি একটুকু ভক্তি, একটুকু শ্রদ্ধা আর নিঃস্বার্থ প্রার্থনাই যথেষ্ট। আজ এই মুহূর্তে যেসব সমস্যায় আপনি জর্জরিত, সংসারে টানাটানি, ধার দেনার বোঝা, চাকরি না পাওয়া, ব্যবসা বন্ধ হয়ে যাওয়া, সন্তান অসুস্থ, পরিবারের মধ্যে অশান্তি, মন চঞ্চল, শান্তি নেই, সব কিছু থেকে মুক্তি আসতে পারে যদি আপনি আজ মা লক্ষ্মীর ছবিতে একটি বার স্পর্শ করেন। হয়তো আপনি ভাবছেন, আমি তো অনেক দেবতার ছবি স্পর্শ করেছি, কিছুই তো হয়নি। কিন্তু আপনি কি ভেবেছেন সেই মুহূর্তে আপনার বিশ্বাস কতটা গভীর ছিল, আপনার ভক্তি কতটা ছিল নির্ভেজাল?
আজ যদি আপনি হৃদয়ের শেষ কোণা থেকেও এই ছবিতে প্রণাম করেন আর বলেন, মা আমি আর পারছি না, তুমি নিজেই দায়িত্ব নাও, তবে আপনি দেখবেন মা লক্ষী কীভাবে আপনার জীবনে নিজে এসে বসবাস করছেন। পৌরাণিক কাহিনীতে আছে, যেখানে মা লক্ষী থাকেন সেখানে দারিদ্র্য থাকতে পারে না। যেখানে মা লক্ষীর আশীর্বাদ পড়ে সেখানে অন্ধকার থাকতেই পারে না। তার কৃপায় শুকনো জমিতেও ফসল ফলে, তার আশীর্বাদে শূন্য ভাণ্ডারেও সোনা ঝরে পড়ে। আজ সেই মা লক্ষ্মীর সামনে আপনি উপস্থিত হয়েছেন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনি ডেকেছেন তাই মা আপনাকে ডেকেছেন। এখন আপনার কেবল করতে হবে তিনটি কাজ। একটিবার মা লক্ষ্মীর এই ছবিটি স্পর্শ করুন, চোখ বন্ধ করে তার নাম জপ করুন, জয় মা লক্ষী। নিজের মন থেকে একটি ইচ্ছা করুন যেটা আপনি বহুদিন ধরে চাচ্ছেন। এরপর আপনি ধৈর্য ধরুন সাত দিন। জীবন কিভাবে বদলায় আপনি নিজেই অনুভব করবেন। এটা কোনো তান্ত্রিক জাদু নয়, এটা বিশ্বাস, ভক্তি আর আধ্যাত্মিক শক্তির এক অপূর্ব মিলন, যা যুগে যুগে বহু মানুষকে আলো দেখিয়েছে। আপনার চারপাশের অনেকেই তো সফল হয়েছেন। তারা কিভাবে পেরেছেন জানেন? তারা বিশ্বাস রেখেছে আর মাথা নত করেছে ঈশ্বরের সামনে। আজ আপনি সেই পথে হাঁটলে আগামীকাল আপনার কাছেই সবাই এসে বলবে, তোমার জীবনে হঠাৎ এত উন্নতি কিভাবে হলো? তখন আপনি হাসবেন আর মনে মনে বলবেন, জয় মা লক্ষী। জীবনের অনেক পথ পেরিয়ে, অনেক দুঃখ সহ্য করে আজ আপনি পৌঁছেছেন মা লক্ষ্মীর চরণে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা এক মহা যোগ। এটা সেই মুহূর্ত যখন আপনি ভাগ্যের দোরগোড়ায় দাঁড়িয়ে মা লক্ষীর আশীর্বাদ চাচ্ছেন। আপনি একটিবার স্পর্শ করলেন, কিন্তু মা লক্ষী তার প্রতিদানে আপনার জীবনকে রত্নে রূপান্তরিত করতে প্রস্তুত। এটাই ঈশ্বরের পথ। তিনি আমাদের থেকে বড় কিছু চান না, কেবল চান একটি সরল বিশ্বাস। এই বিশ্বে কেউ যখন সত্যিকারের বিশ্বাসের সঙ্গে ঈশ্বরকে ডাকে, তখন সেই ডাকের প্রতিধ্বনি পৌঁছে যায় স্বর্গে। আর মা লক্ষী সেই প্রতিধ্বনি শুনে বলেন, এই সন্তান আমার, আমি এর দুঃখ সহ্য করতে পারি না। আপনি আজ যে মন নিয়ে এই ভিডিওটি দেখলেন, সে হৃদয় দিয়ে মা লক্ষ্মীর ছবি ছুঁয়েছেন। সেই মন আর হৃদয়ে আপনার ভবিষ্যৎ বদলে দেবে। আজ হয়তো আপনি একা, হয়তো নিরাশ, হয়তো ভয়ভীত, কিন্তু মনে রাখবেন, আপনি আর এখন একা নন। মা লক্ষী আপনার পাশে আছেন, আপনার পরিবারের মতো। আপনার সমস্যা যত বড়ই হোক না কেন, আপনার বিশ্বাস যদি অটুট থাকে, তবে সেই সমস্যাকে ক্ষুদ্র করে দেবে মা লক্ষ্মীর কৃপা। আজ থেকে আপনি আর বলবেন না আমার কিছু হয় না। আপনি বলবেন, আজ থেকে আমার জীবনে শুভ সূচনা হলো। আজ মা লক্ষী কৃপা আমার জীবনে প্রবেশ করলো। আজ আমি আশীর্বাদ ধন্য। এবার আপনার শুধু একটি কাজ, এই ভিডিওটি শেয়ার করুন আরও কারোর সঙ্গে, যেন মা লক্ষীর আশীর্বাদ আপনার মতো তার জীবনেও পৌঁছে যায়। যদি আপনি চান আপনার পরিবার, বন্ধু, প্রিয়জনও সুখী থাকুক, তাদেরও জানতে হবে এই আশীর্বাদের কথা। আপনার ভাগ্য বদলানোর সময় এসে গেছে। ভালো কিছু শুরু করার জন্যে আজকের চেয়ে শুভ দিন আর হতে পারে না। জয় মা লক্ষী। শুভ হোক আপনার জীবন, শান্ত হোক আপনার মন, সমৃদ্ধ হোক আপনার সংসার। আসুন মা লক্ষ্মীর চরণে মাথা নত করে বলি, মা আমাকে গ্রহণ করো, তোমার ছায়াতলে রাখো আমায় চিরকাল। ধন্যবাদ বন্ধুরা।